নমস্কার বন্ধুরা, RAKESH TRICKY SOLUTION তোমাদেরকে স্বাগত। এখানে কথা হচ্ছে যে EMPLOYMENT BANK-এর টাকা কবে দেওয়া হবে। প্রায় আমরা আজকে আজকে দু তারিখ, ডিসেম্বরের দু তারিখ, এবং গোটা ছ মাসের টাকা এখনও আমাদের ডিউ রয়েছে EMPLOYMENT BANK থেকে। তো সূত্র মারফত একটি খবর রয়েছে যে পনেরো তারিখের মধ্যে টাকা দু মাসে দেওয়ার কথা রয়েছে, কিন্তু দেখা যাক এখন কি হয়। কিন্তু আমি এখানে ভিডিও শ্যুট করছি এই কারণেই যে একটাই কথা আমি বলবো যে এই ভাতা এরকম ছ মাস আটকে রেখে তো কোনো লাভ নেই, কারণ বেকার যুবক যুবতীরা যারা রয়েছে তারা এই দেড় হাজার টাকা করে প্রতি মাসে পাওয়ার জন্য তারা পথ চেয়ে থাকে যে কবে তারা মাসে টাকাটি পাবে এবং কাজে লাগাবে। অনেকের অনেক রকম সমস্যা রয়েছে, কিন্তু আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমি একটাই আর্জি জানাবো যে যেন টাকাটি প্রতি মাসে ক্রেডিট করা হয় কোনো একটা নির্দিষ্ট দিনে, তা সে পাঁচ তারিখ হোক দশ তারিখ হোক, কোনো একটা নির্দিষ্ট দিনে ক্রেডিট করা হয়, হলে প্রত্যেক যুবক যুবতীরা এবং যুবশ্রী প্রাপকরা তারা উপকৃত হবে। এবং শেষে একটাই কথা বলবো, তোমরা পনেরো তারিখ পর্যন্ত ওয়েট করে দেখো, নিশ্চয়ই দু মাসের টাকা হয়তো ঢুকে যাবে। এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।